গুডএস হসপিটাল আনতে চলেছে স্পোর্টস মেডিসিন। গুডএস হসপিটাল রয়েছে কেষ্টপুরে। এই সংস্থার অন্যতম কর্ণধার সোমা চক্রবর্তী জানান, এখনকার দিনে ছেলেমেয়েরা যারা খেলার সাথে যুক্ত রয়েছে তাদের কথা মাথায় রেখে গুডএস হসপিটাল আনতে চলেছে স্পোর্টস মেডিসিন। শুধু তাই নয়, আরও বিশেষ কিছু সুবিধা রয়েছে। স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে ডায়ালিসিস ও সমস্ত সার্জারির সুবিধা। গুডএস হসপিটালে সব বয়সের জন্য customised health check up packages রয়েছে। কর্পোরেট সুবিধা, central government health scheme, Paschimbanga health scheme, kidney সমস্যার জন্য 3টি শয্যা বিশিষ্ট আরও ওয়াটার প্রযুক্তিগত ডায়ালিসিস ইউনিট, যেখানে অত্যাধুনিক জাপানি মেশিনের সাহায্যে ডায়ালিসিস করা হয়। তিনি আরও জানান, আগামী দিনে সাধারণ মানুষের জন্য ফ্রি চেক আপ এবং চক্ষু পরীক্ষা শিবির করার পরিকল্পনা চলছে। এছাড়াও তালিকাভুক্ত হচ্ছে বিভিন্ন স্বাস্থ্য বীমা, income tax, customs, Paschimbanga police, এছাড়াও আরো অনেক কিছু।
হসপিটাল এখানে প্রফুল্লকানন ছাড়া আপনার কোথায় কোথায় রয়েছে ব্রাঞ্চ?
না, এখনো পর্যন্ত আপনারা কামনা করুন যে আমি বিভিন্ন স্টেটে যাতে করতে পারি, ইভেন আউট অফ কান্ট্রিও যাতে করতে পারি। এখনো পর্যন্ত আমাদের এই একটি হসপিটাল রয়েছে যেটা 54 বেডেড। খুব রিসেন্ট আমরা এর সাথে ক্যাথল্যাব অ্যাড করছি। আর আমরা একটা 100 বেডেড ক্যাপাসিটি আমরা একটি হসপিটাল তৈরি করতে চলেছি, এই বিল্ডিংই আমরা করছি। তার সাথে সাথে কামিং মান্থে আমরা একটি সার্জারি আনতে চলেছি, যেটা হচ্ছে ব্রেনের ওটি, which would be মানে ওটা খুব বড় একটি ওটি। সেইখানে আপনার বিভিন্ন কর্পোরেট হসপিটালে হয়ে থাকে, যেটাকে বলা হয় অ্যানিউরিজম ক্লিপিং। তো সেইটা আমরা অলরেডি আনতে চলেছি। তো সেই ক্ষেত্রে আমাদের ফুল টিম অফ কনসালটেন্ট আছে, তাদের সাথেও আমরা আস্তে আস্তে পরিচয় করাবো। তো সেই ক্ষেত্রে এটাও একটা বড় সাফল্য আমাদের জন্য যে আমাদের মতো হসপিটালে, এই 54 বেডেড হসপিটালে এইরকম ধরনের একটা পরিষেবা পাওয়া। কারণ আমার একটাই উদ্দেশ্য বা লক্ষ্য বা বলতে পারেন অবজেক্টিভ, পরিষেবা যত উন্নত মানের হবে, উন্নত মানের সাথে সাথেও যাতে মধ্যবিত্তদের নাগালের মধ্যে হয়, মধ্যবিত্তরা যাতে এই পরিষেবা পেতে পারে, সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আর সেই কারণেই কিন্তু প্রথম দিন থেকেই আমি বিভিন্ন স্কিমের অন্তর্ভুক্ত করেছি, যার মধ্যে একটি উল্লেখযোগ্য স্কিম হচ্ছে স্বাস্থ্যসাথী।
হ্যাঁ।
এখানে স্বাস্থ্যসাথীতে সমস্ত রকমের পরিষেবা পাওয়া যায়। স্বাস্থ্যসাথীতে একদম বিনামূল্যে ডায়ালিসিস হয়, তারপর মেডিসিন ম্যানেজমেন্টের এখানে মানে কনজারভেটিভ ট্রিটমেন্ট হয়, তাছাড়া নিউরো ওটি হয়, অর্থোপেডিক ওটি স্বাস্থ্যসাথীতে বন্ধ হয়ে গেছে, কিন্তু যেগুলো এমার্জেন্সি পারপাস সেগুলো আমরা করে থাকি অর্থোপেডিক ওটি।
কেষ্টপুর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।